স্পেশালি তাদের মহিলাদের জন্য লাভ অনেক সেইটাকে নিয়ে ফালতু অন্যভাবে লোককে বুঝে কোনো লাভ নেই ইজ ফর বেনিফিট অফ অল ব্রাদার্স এটা কি কোনো নতুন জিনিস এটা কি নতুন এটা কি নতুন এই রাজ্যে দেখলেন যে জার্নালিস্ট মার খাচ্ছে কথা বলে তুলে নিয়ে গিয়ে ঢুকিয়ে দিচ্ছে এ ডাক্তার আমার কাছে ছাত্রের নাম আছে দুই দিন ব্যাপার এ রাজ্য এটা তো হবে ওটা হচ্ছে এটাই হচ্ছে দাদা 3 নভেম্বর থেকে যেটা আজকে পোস্ট করা হয়েছে সেটা বলেছে যে অমক দাস শিক্ষক সে মার খেয়েছিল যখন জাতি লাঠি মারা হয়েছিল তখন सुशील সমাজ এবং বিরোধী দলক প্রতিবাদ করেনি এখন শিক্ষকদের মারের জন্য তারা উদ্যোগ কি বলবেন আপনি শিক্ষকদের প্রথম কথা মারটাই তো নয় কি বলবো আমি এই এই থেকে খারাপ জিনিস শুনেছেন আপনি কোনোদিন দিন পিটিয়ে রাস্তায় মার্চ এরম ভাবে তবে এই রাজ্যে গুলো সব অ্যাকসেপ্টেড এই রাজ্যে এটা হবেই আজকে শিক্ষকরা পথে কষ্টের ব্যাপার কষ্টের ব্যাপার খুবই কষ্ট দুঃখের ব্যাপার কি আমি বড় অন্য